সংসার জীবন কত কষ্ট ছেলে মেয়ে নিয়ে, চাকরি আছে বেতন নাই তারাই শুধু বুঝে। ছাত্র জনতার রক্ত দিয়ে তোমরা হয়েছ উপদেষ্টা, ছাত্র জনতার রক্ত দিয়ে তোমরা হয়েছ উপদেষ্টা। বাবার সমতুল্য শিক্ষক কেন হলো অধিকার হারা? বাবার সমতুল্য শিক্ষক কেন হলো অধিকার হারা? ভুলে গেছো আজ শিক্ষকের সম্মান কিভাবে দিতে হবে, ভুলে গেছো আজ শিক্ষকের সম্মান কিভাবে দিবে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জাতীয়করণ হইতে হবে মরণ নয়তো জাতীয়করণ, হইতে হবে মরণ নয়তো জাতীয়করণ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সংসার জীবন কত কষ্ট ছেলে মেয়ে নিয়ে, সংসার জীবন কত কষ্ট ছেলে মেয়ে নিয়ে, চাকরি আছে বেতন নাই তারাই শুধু বুঝে। সংসার জীবন কত কষ্ট ছেলে মেয়ে নিয়ে, চাকরি আছে বেতন নাই তারাই শুধু বুঝে। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে হবে, করতে হবে, করতে হবে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। প্রাইমারি স্কুল হইল জাতীয়করণ, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা কেন হইল না? একই দেশে দুই নিয়ম চলে না, একই দেশে দুই নিয়ম চলে না। জাতীয়করণ করতে হবে, করতে হবে। আজকে হয়তো মরণ নয়তো জাতীয়করণ, আজকে হয়তো মরণ নয়তো জাতীয়করণ। জাতীয়করণ করতে হবে, ও জাতীয়করণ করতে হবে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।